আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। যেখান থেকে যিনি দেখছেন ও শুনছেন প্রত্যেককে স্বাগত জানাই। আন সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াবিন মিনহা বাবুন ইউসাম্মার রাইয়ান লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন মুত্তাফাকুন আলাইহি। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জান্নাতে আটটি দরওয়াজা আছে, তার মধ্যে একটি দরওয়াজার নাম রাইয়ান এবং ওই দরওয়াজা দিয়ে শুধু রোজাদাররাই প্রবেশ করবেন। এ হাদিসটি বুখারী এবং মুসলিম উভয় গ্রন্থে বর্ণিত হয়েছে। অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই হাদিসটি যে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারদের জন্য একটি দরওয়াজা আলাদাভাবে নামকরণ করেছেন, তার তার নাম হলো রাইয়ান। জান্নাতি যত সুখ শান্তি, যত আনন্দ, যা কিছু রয়েছে, এই জান্নাত আলাদাভাবে অন্যান্য জান্নাতের চেয়ে বিশেষভাবে সাজানো হয়েছে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ পাক এই জান্নাতের যে দরওয়াজা তার নাম রেখেছেন রাইয়ান। রোজাদারদের সম্মান এত যে এই দরওয়াজা সাজানো থাকবে, যেমন আমরা যখন কোনো একটি অনুষ্ঠান বা কোনো একটি বিশেষ জায়গায় আমরা গমন করি, বিশেষ মেহমান যখন সেখানে আসে তাকে welcome করবার জন্য গেট সাজানো হয়, একটি বিশেষ রাস্তা যেখান থেকে সাধারণরা চলাফেরা করতে পারেন না, সেই রাস্তা থেকে তাকে নিয়ে আসা হয় যাতে করে তার প্রবেশ করতে কোনো বেগ পেতে না হয়। এই দুনিয়ার যে নিজাম, তার চেয়েও নিখুঁত নিজাম আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে করেছেন রোজাদারদের জন্য, রোজাদারদের সম্মানে। যে যারা রোজা রাখবেন তাদের জন্য আল্লাহ বিশেষভাবে সুসজ্জিত জান্নাতের একটি দরওয়াজা যার নাম রেখেছেন রাইয়ান। এই রাইয়ান দরওয়াজা দিয়ে তারা প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। তাহলে কত সম্মান রোজাদারকে আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন। এই দরওয়াজা দিয়ে অন্য কেউ প্রবেশ করতে পারবে না, সে যতই আমল, যতই তার সম্মান থাকুক না কেন, কিন্তু এটি শুধুমাত্র রোজাদারদের দরওয়াজা। যখন রোজাদারদের প্রবেশ বন্ধ হয়ে যাবে, অর্থাৎ রোজাদারদের প্রবেশ শেষ হয়ে যাবে, তখন ফেরেশতারা ঘোষণা করবেন, আর কেউ রোজাদার কি রয়েছে কিয়ামতের ময়দানে? যদি থাকে তাদেরকে সেখান থেকে প্রবেশ করানো হবে। এরপরে এই দরওয়াজাটা বন্ধ হয়ে যাবে, এখান থেকে আর কেউ প্রবেশ করতে পারবে না। আল্লাহ রাব্বুল ইজ্জত একজন রোজাদারকে কতটা সম্মান দেন তা এই হাদিস দ্বারা উপলব্ধি করা যায়। অতএব জগতের মধ্যে রোজাদার যারা রয়েছেন, মুমিন মুসলমান, তাদের মধ্যে কে কোন স্তরে সেটি বড় কথা নয়। যিনি অত্যন্ত ধনী এবং অত্যন্ত বড় পদমর্যাদায় আছেন, তিনি হয়তো ভালো খাওয়া দাওয়া করেন, ভালো পোশাক পরিচ্ছদ পরেন, আবার যিনি মধ্য অবস্থাতে আছেন, মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, অথবা যিনি প্রান্তিক, একেবারে দরিদ্র অসহায়, কিন্তু এখানে বিবেচনার বিষয়টি হচ্ছে যে তিনি রোজাদার কিনা। যদি রোজাদার হন তাহলে তিনি এই দরওয়াজা দিয়ে প্রবেশ করবেন। সেখানে যিনি সবচেয়ে উত্তম পোশাক পরিচ্ছদ, খাবার দাবার, জীবনযাপন করছেন, তাই কি তিনি, এবং যিনি একেবারে দিনহীনভাবে অতি দরিদ্র, অসহায়, মিসকিন হিসেবে জগতে বসবাস করছেন, এই উভয়ের মধ্যে কোনো পার্থক্য হবে না। সেখানে একমাত্র সম্মান এবং পরিচিতির বিষয় দাঁড়াবে যে সে রোজাদার কিনা। রোজাদার যদি না হয়, দুনিয়ার যত বিত্ত বৈভব সম্মান, তার জন্য যত বড় বড় পদমর্যাদা থাকুক না কেন, সেটি কোনো কাজ দেবে না। অপরপক্ষে যত হতদরিদ্র এবং যত হতদরিদ্র মিসকিন মানুষই হোক না কেন, তিনি যদি রোজাদার হন তাহলে কাল কেয়ামতে তাকে সম্মান জানানো হবে এবং তাকে সম্মান জানিয়ে জান্নাতের ওই দরওয়াজা দিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে। হয়তো অনেক অনেক বড় মর্যাদার লোক তখন সেদিন এখান থেকে প্রবেশ করতে পারবে না বা প্রবেশ করতে পারবে না। এটি চিন্তা করা যায় যে রোজা আসলেই একটি অসাধারণ তাৎপর্যপূর্ণ ইবাদত। এই জন্য আল্লাহ বলেছেন রোজা আমার, অর্থাৎ এটি আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানের জন্য তার নিজের দিকে তিনি এখানে ইঙ্গিত করেছেন এটি আমার, কিন্তু অন্য ইবাদতের ক্ষেত্রে এটি বলেননি যে এটি আমার। যেমন বাইতুল্লাহকে বলা হয় আল্লাহর ঘর, তার মানে সমস্ত ঘর শুধু নয়, পৃথিবীর অণুপরমাণু জড় অজড় সবকিছুর মালিক তো তিনি, কিন্তু ওই যে কাবা ঘর যাকে বাইতুল্লাহ বলা হয় তাকে আল্লাহর ঘর বলে তাকে সবচেয়ে সম্মান দেখানো হয়েছে। ঠিক তেমন ভাবেই এখানেও এই সম্মান দেখানো হয়েছে যে রোজা আমার, আর এই রোজা যিনি রাখবেন তাকেও কাল কিয়ামতের দিন সবার সামনে সম্মানিত করে সকলের সম্মুখ দিয়ে একেবারে তাকে স্বাগতম জানিয়ে নিয়ে যাওয়া হবে। সেই ফেরেশতা হুর সেহেলির দল তাকে স্বাগতম জানিয়ে তাকে একেবারে সুসজ্জিত করে রাইয়ান দরওয়াজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। আমরা যদি এই দুনিয়ার জীবনে রোজা সুন্দরভাবে রাখি এবং আল্লাহ আল্লাহ রসুল যে নির্দেশনা দিয়েছেন সে মোতাবেক শুধু আল্লাহকে রাজি খুশি করবার জন্য যে রোজা পালন করি, তাহলে আমরাও হকদার হতে পারবো এই রাইয়ান নামক দরওয়াজা দিয়ে জান্নাতে প্রবেশ করার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে রোজা রাখার তৌফিক দিন এবং কাল কিয়ামতের দিন মহাবিপদের সময় যেন আমাদেরকে সসম্মানে হুর সেহেলির স্বাগতম জানিয়ে যেন এই রাইয়ান দরওয়াজা দিয়ে প্রবেশ করার তৌফিক দান করেন। আমিন। ভালো থাকুন, নিরাপদে থাকুন, বেশি বেশি দরুদ ও সালাম পড়ুন প্রিয় নবীর উপরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।